এটা একটা গির্জা ছিল, বর্তমানে মুসলমানরা কিনে নিয়ে এটাকে মসজিদ বানিয়েছে। অনেক বড় গির্জা, যে উপর দিকে তাকালেই তাদের শান শৌকত, বিশালত্ব, চমৎকারিত্ব সবকিছু বোঝা যায়। এদেশে এখন শত সহস্র গির্জা মুসলমানদের কাছে বিক্রি হয়ে যাচ্ছে এবং এগুলা এখন মসজিদ হিসেবে ব্যবহৃত হচ্ছে। যে জায়গাতে আগে ক্রুশ ছিল, সে ক্রুশটা ফেলে দিয়ে সেখানে এখন আল হেলাল অর্থাৎ চাঁদ ঝুলিয়ে দেওয়া হয়েছে। সারা পৃথিবী এভাবে ধীরে ধীরে তাদের খ্রিস্টবাদের অসারতা প্রমাণিত হচ্ছে এবং ইসলামের শ্রেষ্ঠত্ব বিজয়ের দিকে ধাবিত হচ্ছে। এটা হলো তার একটা প্রমাণ। আমেরিকার বুকে এরকম শত সহস্র মসজিদ প্রত্যেকটি স্টেটে, এ বাফেলো শহরে এরকম অসংখ্য মসজিদ রয়েছে যেগুলো গির্জা থেকে বানানো হয়েছে। আর গির্জা কিনে মসজিদ বানাতে বেশি সুবিধা এই জন্যই যে এগুলো ক্লিন থাকে, ক্লিয়ার থাকে, অর্থাৎ ভিতরটা পরিষ্কার থাকে, কোনো রুম থাকে না। অন্য বিল্ডিং কিনলে তো সেখানে রুম থাকে, ওগুলো ভাঙতে হয়। আর আমেরিকাতে সবচেয়ে কস্টলি কাজ হচ্ছে কনস্ট্রাকশনের কাজ। একটা বিল্ডিং যদি $1 মিলিয়ন দিয়ে কিনা হয়, সেটাকে সংস্কার করতে $3 মিলিয়ন লাগে। কিন্তু গির্জা কিনলে সে ধরনের খরচটা হয় না। এই কারণে গির্জাগুলো সহজে কিনে তারা, মুসলমানরা। এখন এখানে বহু গির্জা আছে যে গির্জাগুলো বিক্রি করার জন্য টেন্ডার দিয়ে রাখছে।